মাধ্যমে আজকে ওই ইহুদির বাচ্চারা আজকে আমাদের মুসলমানদেরকে যেভাবে অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন করছে এবং পাশাপাশি আমাদের প্রতিবেশী ভারতে, ভারতের নরেন্দ্র মোদী কসাই আমাদের মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার, অনাচার, জুলুম করতেছে, আমরা শুধু দেখতেছি, শুধু দেখতেছি। আমরা দেখতে দেখতে এখন আমরা ধৈর্য হারা হয়ে আজকে আমরা আর বসে থাকতে পারলাম না, বলেন কথা ঠিক? কারণ আজকে আমাদের পিঠ ঠেকে গেছে, আমরা আর ধৈর্য ধরতে পারতেছি না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে ফিলিস্তিনের উপরে পশ্চিমা বিশ্ব থেকে ওই ইহুদিদের পক্ষ থেকে যেভাবে শিশুদেরকে, নারীদেরকে, পুরুষদেরকে যেভাবে অত্যাচার, অনাচার, নির্যাতন করে তাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই, আমাদের এই বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা আমরা জানাতে চাই, আপনি যদি পারেন, আপনি যে ভাষণ দিয়েছেন, যে বক্তৃতা দিয়েছেন যে এই দেশে এই দেশে আমরা মুসলমানরা হলাম বিশ কোটি, বাংলাদেশে আমরা হলাম বিশ কোটি, আর সৌদি আরবে মাত্র তিন কোটি, সাড়ে তিন কোটি। সুতরাং এই বাংলাদেশে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা আহ্বান করতে চাই, আপনি যদি পারেন এই বাংলাদেশের আমাদের যুব সমাজদেরকে, আমরা যুবকদেরকে আমাদেরকে প্রস্তুতি দিয়ে, আমাদেরকে এরকম ভাবে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে পাঠাইয়া দেন। যাইতে রাজি আছে ইনশাল্লাহ? যাইতে যাইতে রাজি আছে? হাত তুলে। রক্ত দিতে রাজি আছে ইনশাল্লাহ? আমার ভাইয়েরা, যখন আমরা লক্ষ্য করে দেখি ওই ফিলিস্তিনের ভবনের নিচে ছোট ছোট বাচ্চারা তারা হাতগুলো নাড়তেছে, তাদের শরীরের রক্তে রঞ্জিত হয়ে আর্তনাদ করতেছে, তখন আমরা আর আমরা আর আর সচেতন থাকতে পারি না, আমরা আর হুঁশ থাকতে পারি না। আমাদের মনে চাই বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিন আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। আমাদের ভাইদেরকে ভারতে এই নরেন্দ্র মোদী কসাই ভারতের মধ্যে আমাদের ভাইদেরকে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। তাদেরকে নির্যাতন করে তারা মুসলমানদেরকে কষ্ট দিতে চাচ্ছে। তৌহিদি জনতা, আপনাদেরকে বলতে চাই, আমরা কি ভারতকে ভয় পাই? কথা বলেন, আমরা কি ভারতকে ভয় পাই? আমার বাংলাদেশ ছোট হইতে পারে, ভারত বড় হইতে পারে, আর বড় হওয়ার কারণে তোমাকে আমাদেরকে ভয় পাইতে হবে। মুসলমান ভয় পাওয়ার জাতি না।
আমরা অস্ত্র আর কামান দিয়ে আর বামা দিয়ে আমরা বিজয় পূর্ব হয় নাই, বলেন কত ঠিক না বেঠিক? আমরা আমাদের ইমান দিয়ে, ইমানের হাতিয়ার দিয়ে নারে তাকবীর বলে আমরা খাইবার আমরা বিজয় করেছিলাম, বলেন কত ঠিক না বেঠিক? আমরা বদর বিজয় করেছিলাম, বলেন কত ঠিক না বেঠিক? সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, আজকে এই সিদ্রি এলাকায় আমরা তাওহীদি জনতা আমরা ধৈর্য ধারণ আর করতে পারি নাই। সুতরাং আমাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে, আমাদের প্রতিষ্ঠান ছেড়ে, আমাদের অবস্থান ছেড়ে আজকে আমরা একত্রিত হয়েছি আমার মুসলমান ভাইদের পক্ষে, বলেন কথা ঠিক না বেঠিক? আজকে আমরা স্বাচ্ছন্দ্যে আমরা খেতে পারতেছি, আমরা ব্যবসা করতে পারতেছি, আমরা নামাজ পড়তে পারতেছি, কিন্তু ফিলিস্তিনে চেয়ে দেখেন, ভারতে চেয়ে দেখেন, তারা এরকম নিরাপদ নয়। তাদের উপর প্রতিনিয়ত অত্যাচার, অনাচার, রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে, বলেন কথা ঠিক না? সুতরাং আমার ভাইয়েরা, এই রক্ত খেলা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে এই রক্ত খেলা। এই নরেন্দ্র মোদীকে আমরা বুঝিয়ে দিব এই বাংলাদেশের তৌহিদি জনতা, যদি আমাদের ডক্টর ইউনূস যদি একটু পরিবেশ আমাদেরকে করে দেয়, আমরা উনিশশো একাত্তর সালের মতন আবারও আমরা এই দামাল ছেলেরা অস্ত্র হাতে নিয়ে, রাইফেল হাতে নিয়ে আমরা ওই কসাই মোদির বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছি, যুদ্ধ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action,
Direct action,
action to action,
direct action,
মুসলমানের অ্যাকশন,
direct action, direct action.
মুসলমানের অ্যাকশন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
ফিলিস্তিন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসরায়েলের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
ইহুদিদের বিরুদ্ধে action to action,
direct action, direct action.
আমার ভাইয়ের রক্ত কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাইয়ের রক্ত কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরে কেন?
জাতিসংঘ জবাব চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ ভাই? আমরা একেবারে শৃঙ্খল ভাবে, যেন যেহেতু বাজারের দিন, যেন রাস্তার যে দোকানগুলো আছে তাদের যেন কষ্ট না পায়, তাদের দোকানের উপরে যেন আমাদের পাও না যায়, এর জন্য খুবই সুশৃঙ্খল ভাবে আমরা পরিবেশ সুন্দর করে মুসলমানের দায়িত্ব হিসাবে আমরা কোরআন দিব, ফাঁক পাবো ইনশাল্লাহ। পারবো না ভাই? ইনশাল্লাহ ভাই, আমরা সবাই আস্তে আস্তে যাবো ইনশাল্লাহ।